সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি টাঙ্গাইলের মধুপুরে বেড়িবাঁধ নামক একটা ইউনিয়নে। এখানে দেখেন শত শত একর জমিতে আনারস, কমলা, কলা এবং পেয়ারা উৎপাদন হয়।
কলা,
আজ আমরা আসছি এমন একটা জমিতে, যে জমিতে দেখেন সুন্দর সুন্দর কলা চাষ করা হচ্ছে।
লেবু।
এই যে কিভাবে এই রকমের সুন্দর একটি কলার ক্ষেত তিনি চাষ করছেন, আজ আমরা এমন একজন কৃষি উদ্যোক্তা, দেশের জন্য যিনি আছে সংগ্রাম করে যাচ্ছেন, দেশকে কৃষিতে স্বাবলম্বী করার জন্য অবদান রাখছেন, তেমনি একজন কৃষক চাষের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল সালাম।
আব্দুল সালাম। চাচা, আপনি যে সুন্দর একটি কলার ক্ষেত তৈরি করছেন, এই কলার ক্ষেতে এখানে কি কলা গাছ, এটা নামটা কি?
সাগর কলা, লেপালি শাক।
এটা সাগর কলা, লেভালি সাগর।
নেপালি সাগর। হ্যাঁ, তো কত শতাংশ জমিতে কলা চাষ করছেন?
হুম, নব্বই শতাংশ।
নব্বই শতাংশ জমিতে কলা চাষ করছেন, তাই না?
জি।
কলার যে এই গ্রোথ গ্রোথ তো অনেক বড়, হ্যাঁ, বড় বড় সাইজের কলার কাঁধি দেখতেছি, প্রত্যেকটা গাছেই কিন্তু কলা। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে প্রতিটা কাঁধিতে কিন্তু কলা ধরে আছে। তো এই কলা গাছ আপনি কিভাবে চাষ করলেন বিস্তারিতভাবে একটু বলেন, জমিটা কিভাবে প্রস্তুত করছেন?
জমি মনে করুন আলবাইছি, ঠিক আছে, প্রথম চাষ দিছি, চাষ দিয়ে এরিয়া পরে মনে করেন তার তার লাইন করে আর কি গাড়া হয়েছে, গাড়া হইয়া পরে গোবর সার সুর দিছি, মেডিসিন আবি যাবি দিয়া এরকম হয়েছে।
হ্যাঁ, প্রথমে চাষ দিছেন, তাই তো? আচ্ছা, হ্যাঁ, তো আপনি এই চারা সংগ্রহ করলেন কোথা থেকে?
এই আর অন্য ক্ষেত্রে গানা হয়েছে কিনা
কত টাকা করে চারা কিনছেন?
পাঁচ টাকা পিস তুলে আনলে, আর আর তুলে দিলে দশ টাকা পিস
পাঁচ টাকা করে তুলে দিলে দশ টাকা পিস আপনারা তুলে নিয়ে আসছেন, তাই তো?
তুলে নিয়ে এসছি।
এখানে দেখি দেখতেছি যে প্রতিটা গাছেই কিন্তু দু একটা করে চারা বের হয়েছে। এই চারাগুলো কি সংগ্রহ করবেন?
সারা এগুলো মনে হয় মনে হলে পাইলে গায়ে পাইলে বেঁচে এলাম, পরে মনে করুন পেঁপে নয় আনারস এইটাই আর কি নাগাম নাগানি।
তো খুব সুন্দর। তো আসেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি, দর্শকদের দেখাই। তো এই যে কলার কাঁধি, এই কলার কাঁধি যখন পরিপক্ক হয়ে যাবে, এই কিছুদিন পরেই তো পরিপক্ক হবে, তাই না?
হুম, জি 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 জি।
একটা কাঁধি বাজারে কত দামে বিক্রি করতে পারেন?
এইটা মনে করুন পাঁচশো ছয়শো এরকম
পাঁচ ছয়শো টাকা, তাই না? আর প্রতিটা গাছে প্রতিটা গাছে কি পরিমাণে খরচ হয়েছে?
বাজার পাইলে, আর নইলে তো মানে চারশো। প্রতি গাছে তো এক দেড়শো করে খরচ হয়ে গেছে।
এক দেড়শো টাকা খরচ হয়েছে, তাই না?
হুম,
নব্বই শতাংশ জমিতে কতশো গাছ আছে?
এনু গাছ আছে
বেশি, এক হাজার।
এক হাজারও বেশি, পনেরোশো না হলো।
এক হাজার পঞ্চাশটা।
আচ্ছা, এই নব্বই শতাংশ জমিতে কিন্তু এক হাজার পঞ্চাশ পিস গাছ আছে। তার মানে প্রতিটা গাছে কিন্তু এই কলার কাঁধি আসছে এবং প্রতিটা কাঁধি কাঁধি কিন্তু বাজারে বিক্রি হবে পাঁচ থেকে ছয়শো টাকা। অর্থাৎ একটা কলার গাছে খরচ হয়েছে এক থেকে দেড়শো টাকা, তার মানে চার থেকে পাঁচশো টাকা কিন্তু ইনি লাভ করতে পারেন একটা কাঁদি থেকে। তেমনি এক হাজার যদি কাঁদি থাকে তাহলে এক হাজার কাঁদিতে লাভ হবে কত? পাঁচ লাখ টাকা মতো, তাই তো?
জি।
তো দর্শক, আপনারা কিন্তু কলা চাষ করতে পারেন। কলা চাষ কিন্তু অনেক লাভজনক একটা চাষ পদ্ধতি। দেশের সাধারণ কৃষক সম্পর্কে কি বলতে চান বা তারা কিভাবে কলা চাষ করলে লাভবান হবে?
কলা চাষ করলে মনে করুন সবাই যদি চেষ্টা করে, মনে করুন মনে করুন টিলা টাঙ্গর ক্ষেত আছে, এগুলো আমাদের মনে করুন কলা আনারস এগুলো আবাদ, লেবু এগুলো আবাদ করতে হয়, ঠিক আছে।
হুম হুম তো
এগুলো যদি চেষ্টা করে এরা এগুলো আবাদ করার জন্যে, তাহলে এরাও কিছু লাভবান হইতে পারে, খালি না রেখে।
দর্শক শুনতে পাইলেন যে আপনাদের যদি এরকম পতিত জমি থাকে, যে জমিতে কোনো ফসল হয় না, সেসব জমি আপনারা ফেলে রাখবেন না। ফেলে না রেখে সেই জমিগুলোতে আপনারা সুন্দরভাবে চাষ দিবেন, পরিচর্যা করবেন, নতুন নতুন ফল ফলাদির চাষ করবেন, যেমন কলা, আপনার মালটা, পেয়ারা, তারপরে আনারস, লেবু, এই ধরনের চাষ করে কিন্তু আপনারা অনেক লাভবান হতে পারেন।
আনারস, লেবু।
তো এই চাষাও কিন্তু এই এক হাজার কলা গাছ লাগাইছেন। এক হাজার কলা গাছ থেকে যদি তিনি পাঁচশো টাকা করেও যদি প্রতিটা কলার কাঁদিতে লাভ করেন, তারপরেও পাঁচ লাখ টাকা তিনি এককালীন কলা বিক্রি করে লাভ করতে পারেন। তো আপনারা এরকমের যদি নতুন নতুন ফসল সম্পর্কে ধারণা নিতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো কৃষি উদ্যোক্তার সাথে কথা বলবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।